শীতলক্ষ্যা নদীর তীর রক্ষায় নারায়ণগঞ্জ অংশে চুয়াল্লিশ কোটি টাকা ব্যয়ে বছরখানেক আগে নির্মাণ করা হয় সাড়ে সাত কিলোমিটার ওয়াকওয়ে, কিন্তু বর্তমানে এর অবস্থা নাজুক। শিমরাইল থেকে ডেমরা সারুলিয়া পর্যন্ত ওয়াকওয়ে ও বনায়নের জায়গা দখল করে চলছে বালু ও পাথর ব্যবসা। প্রতিদিন শতাধিক ছোট বড় জাহাজ ও ট্রলার থেকে বালু ও পাথর ওঠানামা করছে। ওয়াকওয়ে ভেঙে তৈরি করা হয়েছে কাঠ বাঁশের অর্ধশত ঘাট। অভিযোগ আছে, প্রায় অর্ধশত ব্যক্তিকে এমন ব্যবসার সুযোগ করে দিয়েছেন বিআইডব্লিউটিএ এর কিছু অসাধু কর্মকর্তা। বিনিময়ে পাচ্ছেন মাসোহারা। কর্মকর্তাদের টাকা দেওয়ার কথা স্বীকারও করেন কয়েকজন ব্যবসায়ী।
ওনার লোক দ্বারা এখান থেকে আমাদের কাছ থেকে এই টাকা নিয়ে যাচ্ছে।
অপরিকল্পিতভাবে জাহাজ ভিড়াইয়া ওয়াকওয়েটা নষ্ট করতেছে।
বিএডব্লিউ লোকই হেরই তো দায়ী, তাহলে হেরা দুজন এক ডাকও দিব একদিক দা, আবার একদিক দা ঘাটের মালিক টাকা নিব, তাহলে তো অপরাধ থাকে না।
যখন পানি কম থাকে তখন ওই ফাঁকে ফাঁকে অ্যাঙ্গেল গাইরা ওটার সাথে বাঁশ বেঁধে জেটি বান্ধা হয়। এরকম কোনো অনুমোদন আমার জানা মতো নাই।
এদিকে ওয়াকওয়ের একটি নির্ধারিত অংশে জাহাজ থেকে মালামাল ওঠানামার শুল্ক আদায়ের জন্য কর্তৃপক্ষ থেকে কার্যাদেশ নেন ইজারাদার ইউসুফ আলী। অথচ অবৈধ ব্যবসায়ীদের কারণে এখনও সীমানা বুঝে পাননি তিনি।
ওয়াকওয়ে প্রচুর ক্ষতিগ্রস্ত, সরকারি আর্থিক ক্ষতিগ্রস্ত, আমি নিজেও ক্ষতিগ্রস্ত।
বিষয়টি নিয়ে কথা বলতে কার্যালয়ে গেলে সাংবাদিকদের শাসান বিআইডব্লিউটিএ কর্মকর্তা কে এম আরিফুদ্দিন। জোর গলায় বলেন, তার বিরুদ্ধে নিউজ করার সাহস কারণে সঙ্গে দেখে নেওয়ার হুমকি।
জিজ্ঞেস করে দেন হুই জানি আপনি আমি আপনার এই এই আপনি নিউজ আমাকে শিখান নাকি? সাংবাদিকতা আমি শেখান আমাকে, আমি বুঝি না সাংবাদিকতা।
আচ্ছা ঠিক আছে, তো স্যার, ঠিক আছে, হইছে।
আশ্চর্য কথা বলেন আপনি, আমাকে নিউজ শিখান, নিউজ ইয়ে দেখেন আপনি আমাকে।
না, উনি জানে, আপনার চিনে স্যার, আপনার চিনে।
হ্যাঁ।
অনুমোদন ছিল তাদের, সবাই নাম অনুমোদন ছিল।